আমাদের পরবর্তী যে প্রশ্নটা দেখেন, এটাও একটা মিশ্রণের প্রশ্ন। কি বলা আছে আমাদের? বলছে ষাট লিটারের একটা কেরোসিন ও পেট্রোলের একটা মিশ্রণ, সেখানে অনুপাতটা কেমন আছে? আমার সাত অনুপাত তিন আছে। এখন বলছে ওই মিশ্রণে কতটুকু পেট্রোল যোগ করলে অনুপাতটা তিন অনুপাত সাত হবে। এটাও দেখেন একটা মিশ্রণের অঙ্ক। মিশ্রণের অঙ্ক আসলে আমি বলছিলাম আমাদের দুটো প্যাটার্নের একটা পড়বে। তাহলে এখানে কি আছে? মিশানোর আগে অনুপাতটা আছে সাত অনুপাত তিন, মিশানোর পরে আছে তিন অনুপাত সাত। তার অর্থ এটা কি পেয়েছি আমরা? এটা পেয়েছি দেখেন ব্যস্তানুপাত। তাহলে ব্যস্তানুপাত হলে আমাদের সূত্রটা কি ছিল? মিশ্রিত দ্রব্য সমান দ্রব্য সমান মোট পরিমাণ, মোটটা কত আছে ষাট, ভাগ করব আমরা অনুপাতে ছোট রাশি, তাহলে এখানে ছোট রাশি তিন, তার সাথে গুণ করব আমরা রাশির পার্থক্য, পার্থক্য কি সাতের থেকে তিন বাদ দিয়ে দিব। দেখেন আমার কাজটা ছিল এতটুকু, এটা হলো দশ সেকেন্ডের ভিতরে অঙ্কটার উত্তর আমরা পেয়ে যাব। এখন এটা যদি কাটাকাটি করি তাহলে বিশ, আর এটা দেখেন চার, তাহলে চার বিশ পাবো আমরা, এটা হলো আশি। তার মানে ওই মিশ্রণে আরও যদি আশি লিটার আমি পেট্রোল যোগ করতে পারতাম তাহলে অনুপাতটা আমার তিন অনুপাত সাত হতো। দেখেন আমরা কত দ্রুত এই প্রশ্নটা উত্তর আমরা পেয়ে গেলাম। তো এটা ছিল আমাদের নয় নম্বর যে প্রশ্নটা সেটা দেখলাম।